বহুদিন ধরে দেখা স্বপ্ন বাস্তব হতে চলেছে। গবেষণার জন্য অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সর্দার। অনলাইনে পরীক্ষা দিয়েই বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটোনা এলাকার কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মির আশা, গবেষণায় একদিন সাফল্য আসবেই। মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে এই বাঙালি কৃতি গবেষকের। সেই লক্ষ্যে এবার তিনি যেতে চলেছেন অস্ট্রেলিয়ার মেলবোর্নে। সেখানে লিভার ক্যান্সারের বিষয় নিয়ে গবেষণা করে নতুন কিছু করতে চান তিনি। উত্তর 24 পরগনার basirhat 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর 27-এর শর্মি সর্দারের গবেষণায় আলাদা কিছু করার ইচ্ছে ছিল বরাবরই। এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন। বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা তার দীর্ঘদিনের আশা। সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি, তাতে সাড়া মিলেছে। এবার বিশ্বের অন্যতম নামী এই বিশ্ববিদ্যালয়ে গবেষণায় যুক্ত হতে চলেছেন শর্মি।
লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত। তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।
মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসায় আরও কিভাবে দিশা পাওয়া যায় সেই চেষ্টা করতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরেই স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তিনি। এলাকাবাসীর পাশাপাশি খুশি পরিবারের লোকজন। basirhat থেকে মিন্টু সাহায্যের রিপোর্ট, বাংলা জাগো।